নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতায় নির্বাচনে জয়লাভ করে মেক্সিকোর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হয়েছেন ক্লডিয়া শিনবম। মেক্সিকোর রাষ্ট্রীয় নির্বাচন কর্তৃপক্ষ জানিয়েছে, Mexico সিটির সাবেক মেয়র বাষট্টি বছর বয়সী ক্লডিয়া আটান্ন থেকে ষাট শতাংশ ভোট পেয়েছেন বলে প্রাথমিক ফলাফলে উঠে এসেছে। প্রাথমিক ফলাফলের প্রাপ্ত তথ্য অনুযায়ী প্রধান প্রতিদ্বন্দ্বী জোচিটল গালভেজ থেকে প্রায় তিরিশ শতাংশ পয়েন্টের ব্যবধানে এগিয়ে আছেন তিনি। শিনবম অক্টোবরের এক তারিখ বিদায়ী প্রেসিডেন্ট আন্দ্রেস ম্যানুয়েল লোপেজের স্থলাভিষিক্ত হবেন। উন্নয়নের ধারাবাহিকতা রক্ষার প্রতিশ্রুতি দিয়ে তার নির্বাচনী প্রচারণায় সাবেক জ্বালানি বিজ্ঞানী ক্লডিয়া বলেছেন, তিনি লোপেজ ওব্রাডরের নেয়া উন্নয়ন প্রকল্পগুলো চালিয়ে যাবেন এবং কল্যাণমূলক প্রকল্পগুলোকে আরও এগিয়ে নেবেন। মেক্সিকোর এবারের নির্বাচনটি কেন অন্যান্য বারের থেকে আলাদা সে প্রসঙ্গে বিজয় ভাষণের সমর্থকদের উদ্দেশ্যে তিনি বলেন, মেক্সিকান রিপাবলিকের দুশো বছরের ইতিহাসে আমি হব প্রথম নারী প্রেসিডেন্ট। এই অর্জন তার একার নয়, সব নারীর অর্জন। এমনটা উল্লেখ করে তিনি বলেন, আমি শুরু থেকেই বলে আসছি যে এটা শুধু আমার একার অগ্রযাত্রা নয়, এটা আমাদের সবার অগ্রযাত্রা। আমি আপনাদের হতাশ করব না। এই সময় প্রতিদ্বন্দ্বী জোচিটল গালভেজকেও অভিনন্দন জানান তিনি।